আমার, তাও বসে আছি। হ্যাঁ, একটা ইন্স্যুরেন্সের পয়সা নিতাম, সেটাও দিদি বন্ধ করে দিল। তাহলে দিদিকে বিষ ছেড়ে দিতে বল, আমি বিষ খেয়ে দেবো দোকানের কাছে, দিদি দোকানটা তুলে নিয়ে যাবে। আর কি করবো বলুন, আমি আর কি করব, করার কি আছে? আমি অনেক রাস্তা হেঁটে করেছি। হ্যাঁ, এখানকে পঞ্চাশ বছরের দোকানদার আজকে আমাকে এই কথা বলছে। দিদিকে বলুন, আমি অনুরোধ করছি দিদি যেন একটু বিষ ছেড়ে দেয় আমাকে। আর কিছু কি বলবো, একটা আর চার দিন একটা ইনসুলিন নিতে পারিনি, একটা প্রেশারের ওষুধ নেই, কাকে চাইবো, কে দিবে? এই মা দিবে, তার ঘরে অসুবিধা, কে দিবে আমাকে? দিদি যা করলো, দিদিকে খুব ভালোবেসে এনেছিলাম, আজ দিদি এই কাজটা করে দিল আমাদেরকে। আমরা পথে বসা ছাড়া কোনো রাস্তা নেই।
আপনার নাম?
আনন্দ দাস।
এখানে স্থানীয় ব্যবসায়ী?
হ্যাঁ, এইখানে, আর বাড়িও এইখানে।